মৃত্যু কখনো জীবনের শেষ নয়। যারা জানে কিভাবে বাঁচতে হয়, তারাই জানে কিভাবে মরতে হয়। আমার সন্ন্যাসীরা মৃত্যুকে কাঁদে না, তারা মৃত্যুকে উদযাপন করে। কারণ মৃত্যু জীবনের অপমান নয়, মৃত্যু জীবনের অপূর্ব গৌরব, তার চূড়ান্ত পরিণতি। এটা কোনো অনুতাপ নয়, বরং তা এক ধরনের আত্মসমর্পণ, যেন বহুদিনের ক্লান্তি শেষে কেউ বিশ্রামে যাচ্ছে। আমরা মৃত্যুকে ভয় পাই শুধু এই কারণে যে আমরা জানিই না জীবন কি। যারা জানে কিভাবে বাঁচতে হয়, তাদের কাছে মৃত্যু ঠিক জন্মের মতোই একটি রহস্যময় গেটওয়ে, যেখানে পুরনো দেহ ঝরে যায় ঠিক পাতার মতো, আর আত্মা এক নতুন পথে পা রাখে। মৃত্যুর ভিতরে এমন এক আনন্দ আছে যা যৌনতার চেয়েও গভীর। যৌনতা শরীরের উন্মাদনা, মৃত্যু আত্মার মুক্তি। যৌনতায় তুমি ভিতরে প্রবেশ করো কারোর, মৃত্যুতে তুমি বেরিয়ে যাও মহাবিশ্বের অচেনা অজানার দিকে। যৌনতায় মিলন হয় দুটি দেহের, মৃত্যুতে মিলন হয় সত্তার সঙ্গে অসীমের। আর এই জন্যই যে জানে জীবনের আসল স্বাদ, যে জানে প্রতিটি নিঃশ্বাসের মূল্য, সে জানে মৃত্যুই সেই পূর্ণতা যেখানে সে একদিন পৌঁছাতে চায় মাথা উঁচু করে। আমাদের সমাজে মৃত্যুকে গোপন করা হয়, তাকে আড়াল করা হয়, যেন এটা কোনো লজ্জার বিষয়। অথচ এই মৃত্যু ছাড়া জীবন পূর্ণ হয় না। পৃথিবীতে দুটি জিনিসই সবচেয়ে বেশি নিষিদ্ধ, একটা হলো যৌনতা, আর একটা মৃত্যু। কেন? কারণ দুটোই মানুষের অস্তিত্বের দুই চূড়ান্ত সত্য। যৌনতায় তুমি জীবন সৃষ্টি করো, আর মৃত্যুর মাধ্যমে তুমি সেই জীবনকে ছেড়ে চলে যাও। অথচ এই দুই সত্যের সম্পর্ক সবচেয়ে গভীর। একজন মানুষ জন্মায় যৌনতায়, মরে মৃত্যুতে। এটাই তো প্রকৃতির পূর্ণবৃত্ত। কিন্তু সমাজ আমাদের শিখিয়েছে, যৌনতা নিয়ে কথা বলা লজ্জার, মৃত্যু নিয়ে ভাবা অশুভ। আমরা এসব আড়ালে রাখি, ঠিক যেমন আমাদের গভীর ইচ্ছেগুলো, আকাঙ্ক্ষাগুলো, ভয়গুলো। অথচ এই দুটি জিনিসের মাঝেই লুকিয়ে আছে আমাদের অস্তিত্বের মৌলিক শিক্ষা। মৃত্যু কেবল দেহের শেষ, আত্মার নয়। আত্মা এক ধারাবাহিক যাত্রায় অগ্রসর হয়, ঠিক যেন নদী, একবার পাহাড় থেকে জন্ম নিয়ে কখনো সমতলে বয়ে যায়, কখনো ঝর্ণা হয়ে পড়ে, আবার কখনো সাগরে মিশে যায়। এই প্রবাহ থামে না, শুধু রূপ বদলায়। দেহ পরিবর্তন হয়, সত্তা নয়। মৃত্যুর পরে যদি কিছু থাকে, তা হলো শুধু সেই সত্তার উপলব্ধি, সেই অসীমের সঙ্গে মিলন, যাকে আমরা ঈশ্বর বলে ডাকি।
যারা মৃত্যু ভয় পায়, তারা কখনো সত্যিকার অর্থে জীবনের স্বাদ পায়নি। তারা জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে শেখেনি। তারা হয়তো বেঁচে আছে, কিন্তু সেটা কেবল নিঃশ্বাস চলার জন্য, হৃদয় চালু থাকার জন্য, not for celebration, not for consciousness. অথচ বেঁচে থাকা মানেই তো নাচ, গান, প্রেম, আলো, কান্না এবং অশ্রুজলে ধুয়ে ফেলা প্রতিটি ভোর। সেই সব মানুষেরই মৃত্যু আনন্দের, যারা জীবনের প্রতিটি মুহূর্ত পূর্ণভাবে যাপন করেছে। আর যারা বোঝে না মৃত্যু আসলে কি, তারা ভাবেই মৃত্যু মানেই অন্ধকার। তারা জানে না মৃত্যুই আসলে অন্য এক আলো, যা চোখ দিয়ে দেখা যায় না, হৃদয় দিয়ে অনুভব করতে হয়। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে একটা অসম্ভব প্রশান্তি, একরকম নির্বাকতা, এক অপার গভীরতা এসে বসে, যেখানে শব্দ থেমে যায়, চিন্তা নিঃশেষ হয়, কেবল অনুভব রয়ে যায়। যেন কোনো অজানা বাতাস একসাথে সব প্রশ্ন নিয়ে চলে যায়, রেখে যায় কেবল নীরবতা। সেই নীরবতা কেউ অনুভব করতে পারে যদি সে জীবনে জেগে থাকে, জীবনের প্রতিটি মুহূর্তকে গভীরভাবে বাঁচে। এই সমাজ আমাদের মৃত্যুকে ভয় পেতে শেখায়, কারণ সমাজ চায় আমরা নিয়ন্ত্রণে থাকি। কিন্তু প্রকৃতি তা নয়। প্রকৃতি চায় আমরা মুক্ত হই, আমরা গভীরে প্রবেশ করি, আমরা উপলব্ধি করি জন্ম ও মৃত্যুর পারস্পরিক সৌন্দর্য। এবং এই উপলব্ধি আসে তখনই, যখন তুমি জীবনকে গভীরভাবে ভালোবাসতে শিখবে, তোমার শরীরকে, তোমার নিঃশ্বাসকে, তোমার প্রেমকে, তোমার কান্নাকে, এমনকি তোমার একাকিত্বকেও। যখন এই ভালোবাসা পূর্ণতা পায়, তখন মৃত্যুও হয়ে যায় এক ধরনের প্রেমের বিসর্জন, নিঃশব্দ আত্মসমর্পণ। এটাই আমার বার্তা। মৃত্যু মানে ভয় নয়, মৃত্যু মানে উপলব্ধি। মৃত্যু মানে পালিয়ে যাওয়া নয়, মৃত্যু মানে ফিরে আসা। যেদিন তুমি এটা বুঝতে পারবে, সেদিন আর কোনো ধর্ম, কোনো বিধান, কোনো আচার অনুষ্ঠান তোমাকে বেঁধে রাখতে পারবে না। তখন তুমি সত্যিকারের মুক্তি পাবে, জীবনে যেমন, মৃত্যুতেও তেমন। এখন যদি এই কথাগুলো একটুও তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তুমি অনুভব করো জীবন ও মৃত্যুর এই গভীর রহস্য, তাহলে অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কারণ এই চ্যানেল কেবল কথা বলে না, হৃদয়কে ছুঁয়ে যায়। আমরা এখানে সত্য, আধ্যাত্মিকতা, বেঁচে থাকা আর বিদায় বলার মাঝের সেই অসীম স্তরটা নিয়ে কথা বলি। যদি তুমি এই পথ চলার সঙ্গী হতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো আর থাকো আমাদের সঙ্গে প্রতিটি নতুন উপলব্ধির জন্য।